নমস্কার Dishan Bangla দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আবারও একটা আবেদনপত্র। তো আজকের আবেদনপত্রের বিষয় হচ্ছে, কোনো নিকট আত্মীয়ের মৃত্যু ঘটায় এক সপ্তাহ বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারবে না, ছুটির আবেদন জানিয়ে অধ্যক্ষের কাছে একটি পত্র। এই ধরনের ঘটনা সচরাচর অনেকের সাথে হয়তো ঘটে থাকবে বা ঘটে থাকে। তো এইরকম পরিস্থিতিতে বাংলায় কিভাবে সহজে একটা চিঠি খুদেরাও লিখতে পারে বা বড়রা যারা জানো না তারাও লিখতে পারো, তারই একটা সহজ সরল নমুনা। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে মাননীয় অধ্যক্ষ, গার্ডেন হাই স্কুল, রাজারহাট, কলকাতা। প্রথমে মাননীয় অধ্যক্ষ, যাকে চিঠিটা লেখা হচ্ছে, স্কুলের নাম এবং পরেই শুরু হবে। বন্ধুরা, আমি একটু বড় বড় করে লিখছি, তো একটু গ্যাপগুলো কিন্তু তোমরা অবশ্যই যখন খাতাতে বা কাগজে লিখবে একটু গ্যাপগুলো মেনটেন করে লিখবে। আর যারা চিঠি লেখার কৌশল বা চিঠি লেখার পদ্ধতি জানো না তারা প্লিজ আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, কারণ আমার চ্যানেলে যথেষ্ট কিছু ভিডিও দেওয়া আছে চিঠি সম্পর্কে, কী করে চিঠি লিখতে হয়, এমনকি হাতে কলমে খাতাতেও আমি কয়েকটা চিঠির উদাহরণ দেখিয়েছি, তো তোমরা চাইলে সেটাও দেখতে পারো। তো এখানে আছে মাননীয় মহাশয়, মাননীয় মহাশয় বলে কমা দিয়ে শুরু করছি। আপনার নিকট আমার বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র মাধব বিশ্বাস। বন্ধুরা, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু শ্রেণী, নাম, স্কুলের নাম, অ্যাড্রেস এগুলো কিন্তু যার যার একদম ব্যক্তিগতভাবে লিখতে হবে, সেটা কিন্তু কপি করলে তো চলবে না, এটা জাস্ট একটা নমুনা। বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র মাধব বিশ্বাস, বিভাগ ক, বিভাগ অর্থাৎ কোন সেকশন, এটা তোমরা চাইলে ইংরেজিতেও লিখতে পারো, আমি বাংলায় দেখিয়েছি। বিভাগ ক, ক্রমিক নং অর্থাৎ রোল নাম্বার, ক্রমিক নং তেইশ, এটা আমি দিয়ে দিয়েছি। আমার ঠাকুরদার মৃত্যু হওয়ায় আমি আগামী একুশে জুন থেকে আঠাশে জুন পর্যন্ত বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারবো না। তো বন্ধুরা, এখানে ছুটির কারণটাও আলাদা হতে পারে এবং তারিখ তো অবশ্যই আলাদা হবে, সেটা কিন্তু নিজেরা নিজেদের ঠিকঠাক কারণগুলো এবং ঠিকঠাক তারিখটা সঠিকভাবে বসিয়ে। পরের অংশটা এখানে লিখেছি, যেহেতু একটা বোর্ডে দেখাচ্ছি তাই একবারে তো সম্পূর্ণটা দেখানো সম্ভব নয়, তো পরের অংশটা বোর্ডে দেখাচ্ছি। তো তোমরা যখনই এরকম ধরনের একটা চিঠি বা অ্যাপ্লিকেশান শিখবে বা দেখবে তখন তোমরা কিন্তু অবশ্যই দেখার সময় একটু পজ পজ করে দেখে নেবে, ঠিক আছে? কারণ পজ করে না দেখলে তো পুরোটা বুঝতে পারবে না। আমি বলেও দিচ্ছি, লিখেও দিচ্ছি, তো তোমাদের যেটা সুবিধা হয় তোমরা সেটা সেইভাবে করবে। তো আগের অংশটার পরের অংশ, এটা হচ্ছে বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারবো না এতখানি। উনতিরিশে জুন আবার যথারীতি বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারি।
ব্যাস, হয়ে গেল আমার মূল বিষয় বোঝানো যে আমি কি কারণে ছুটি চাচ্ছি এবং কতদিন পর্যন্ত ছুটি সেটার ব্যাপার। অতএব মহাশয়, এটা কিন্তু প্যারা চেঞ্জ করে লিখতে হবে, উপরেরটা যতটা লিখলে লিখলে তারপরে এটা নিচে অবশ্যই প্যারাগ্রাফ চেঞ্জ করে লিখতে হবে। অতএব মহাশয়, আমার বিনীত নিবেদন এই যে আমাকে একুশে জুন থেকে আঠাশে জুন পর্যন্ত মোট সাত দিনের ছুটি মঞ্জুর করে বাধিত করবেন। ব্যাস, এই কথাটা মোটামুটি একই থাকে, শুধু এখানে তারিখটা আর কতদিনের মেয়াদ সেটা একটু পাল্টে দিলেই হয়ে যাবে। তারপরে করবেনের পরে শেষ দাঁড়ি দিয়ে বিনীত আপনার অনুগত ছাত্র, অথবা যদি তুমি মেয়ে বা মহিলা কেউ হয় তাহলে ছাত্রী, ঠিক আছে, ছাত্র অথবা ছাত্রী, তারপরে নাম, কোন শ্রেণী এবং বিভাগ, এটা অবশ্যই মেনশন করতে হবে, কারণ মাস্টারমশাই বা শিক্ষক অধ্যক্ষ যেই বলো না কেন তার পক্ষে তো সবার কে নাম জেনে সবাইকে মনে রাখা সম্ভব নয়। তো সেক্ষেত্রে কি নামটা, ক্রমিক রংটা এবং বিভাগ কোন সেকশন সেটা অবশ্যই লিখতে হবে। আর একদম চিঠির একদম বাঁদিকে শেষের কোণাতে কতই কত তারিখে লেখা হচ্ছে এবং যে চিঠিটা লিখছে তার ঠিকানা, যে চিঠিটা লিখছে অর্থাৎ ছাত্রর ঠিকানা, কেউ যদি লিখে দেয় তার ঠিকানা কিন্তু না, কারণ অনেক সময় হয়ে থাকে যে আমাদেরকে এই ধরনের আবেদনপত্র অনেক সময় বড়রাও লিখে দেয় বাড়ি থেকে, তো অবশ্যই নিজের বাড়ির যে একটা ঠিকানা সেই ঠিকানাটা সঠিকভাবে লিখতে হবে। ব্যাস, একটা সাদা কাগজে সুন্দরভাবে পরিষ্কারভাবে লেখার চেষ্টা করলেই, আর বানানগুলো যেন নির্ভুল থাকে, পরিষ্কার ছাপা যতটা সম্ভব পরিচ্ছন্নভাবে লিখলেই খুব সহজভাবে বাংলায় একটা আবেদনপত্র কিন্তু লিখে নেওয়া একেবারেই সহজ ব্যাপার। তো বন্ধুরা বন্ধুরা আজকের আমাদের ভিডিও কোনো নিকট আত্মীয়র মৃত্যুর সংবাদ পেয়ে বা মৃত্যু হলে আমরা বিদ্যালয়ে যেতে পারবো না, সেই পরিস্থিতিতে একটা আবেদনপত্র কিভাবে সহজে লেখা যেতে পারে।
এই ছিল।
তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই প্রত্যেকবারের মতন এবারও একই কথাই বলবো, লাইক করতে, শেয়ার করতে, আর অবশ্যই অবশ্যই ভিডিও বা ভিডিও সংক্রান্ত মতামত কমেন্টে জানাতে ভুলে যাবে না। আর যদি চ্যানেলটাও ভালো লাগে, তার সাথে সাথে আমাকেও ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করে, এই যে সাবস্ক্রাইব বাটনটা আছে এটা সাবস্ক্রাইব করে ওই পাশের বেলটা বাজিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।
আর।
এভাবেই আমাকে সাপোর্ট করো, মোটিভেট করো, প্লিজ কমেন্টে জানাও তোমাদের মতামত। আমি অবশ্যই চেষ্টা করব নতুন নতুন ভিডিও যেভাবে তৈরি করা যায় দেওয়া সম্ভব। পরের ভিডিওতে আবারও দেখা হবে, সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।